পাইছেন, আমি তো পাইছি। ছোট ভাই পলিথিনটা কাটতেছে, এখন ঘুড়িটা কাটতে হবে। পলিথিনটা কাইটে মাপ মতো কাইটে সাইজে আনতে হবে। ভিতর বসে ঘুড়ি বানাচ্ছি। যাই হোক, আমরা ঘুড়ি বানানো
এটা কি, এই যে ঘুড়িটা বানাচ্ছ তোমরা? আমাদের অনুভূতিটা হচ্ছে আমরা সেই আগের মতন আবার পুরোনো দিনে সেই ঘুড়ি, পুরোনো দিনে আগে যেরকম আমরা ছোটবেলায় ঘুড়ি উড়াতাম, এখনও সেটা আবার আমরা এই লকডাউনের ভিতরে আমরা উড়াতে পারতেছি। এতে আমাদের খুব খুশি। আমরা বাসায় বসে এরকম সময় কাটাতে পারতেছি। আমাদের পুরোনো দিনে সেই স্মৃতিগুলো আমাদের খুব মনে পড়তেছে।
এটা হচ্ছে আমাদের কৃত্রিম লাঠাই, পট দিয়ে হচ্ছে লাঠাই বানাবো এখন। আমি পটটা বা বাসা থেকে আপনার এই ছিদ্র করে দুই সাইডে ছিদ্র করে নিয়ে আসছি, টুনি ঢুকে একটা লাঠাই বানাবো। এখানে আমার এক ছোটো ভাই তপু, আমার ডাকনাম অপু, আমরা দুই ভাই। এই হচ্ছে আমাদের আর এক ছোটো ভাই। ভাই আপনার নামটা জানি কি?
লিমন।
লিমন। ওর জানি আর একটা কি নাম আছে?
লুৎফর আলম খান।
লুৎফর আলম খান লিমন, ঠিক আছে। ভাই আমার, ওরে অনেক ছোট দেখছি, কিন্তু এখনো আমার থেকে অনেক লম্বা হয়ে গেছে, আর মনে হচ্ছে যে আমিও ছোট ভাই।
এ পর্যায়ে আমাদের ঘুড়ি বানানো শেষ, আমরা ঘুড়ি বানিয়েছি। আচ্ছা, হালকা একটু উড়ে দেখাও, এদিক যাও এদিক যাও।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়। প্রতিদিন বসে থাকি আমি তোর বাসার নিচে, মন ভুলে না তোকে।
আমাদের ঘুড়ি বানানো শেষ, আমরা এখন আর উড়াবো না, বিকেলবেলা উড়াবো ঘুড়ি। হ্যাঁ, আপনাদের সবাইকে ঘুড়ি উড়ানো দেখাবো বিকেলবেলা। আমরা সবাই বাসায় যাচ্ছি, দুপুর হয়ে গেছে, আদান দিচ্ছে, অনেক রোদ্দুর। আমরা আমার জন্য সবাই দোয়া করবেন। আসলে লাইফের ফার্স্ট ক্যামেরার সামনে কথা বলতেছি, এই জন্য হচ্ছে আপনার কথা বাইরে বাইরে যাচ্ছে বা কথা বলতে পারতেছি না। ভুল ত্রুটি হইলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আবার বিকেলে দেখা হবে। আমরা ঘুড়ি বানানোর পরে এখন কোয়ার্টারের ছাদে উঠেছি ঘুড়ি উড়ানোর জন্য। এখন বাতাস একটু কম, মেলা দিন পরেই ছাদে উঠছি, প্রায় সাত আট বছর পর পুরোনো সেই বিল্ডিংয়ে তিনতলা ছাদে উঠছি। এখন বসে এখন ঘুড়ি উড়াবো, আপনারা দেখতে থাকুন।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়। প্রতিদিন বসে থাকি আমি তোর বাসার নিচে, মন ভুলে না তোকে বন্ধু সাত বছর পরে। কিভাবে যে বাঁচি, কিভাবে যে থাকি, কিভাবে যে হাসি, ওরে আমার পাগলি। Tell me why you left me, girl, I'm feeling empty. Every night I can't sleep, baby please help me. আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, যেভাবে যেভাবে বল না তুই কোথায়। আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়।
ছাদে মানে মোটেও কোনো বাতাস নাই, বাতাস না থাকার কারণে ঘুড়ি উঠতেছে না। মেলা কষ্টে একটু উপরে উঠেছি, হয়তো বা আপনারা মজা পাইছেন, আমি তো পাইছি, আমিও মজা পাইছি, অনেক মজা পাইছি। বহুত দিন পরে ঘুড়ি নিজেরা বানায় উড়াইলাম।
আকাশে আকাশে বাতাসে বাতাসে, find a way anyway, বল না তুই কোথায়।